আর এই বাইলা কত বেচতেছেন?
তাহলে 1400 টাকা কেজি।
1400 টাকা বাইলার কেজি।
ডানে বা মাছের পদ্মা নদীর তাজা মাছ।
মাছের কি দাম বেশি ভাই?
না,
হ্যাঁ, এখন রমজান মাসে তো মাছের দাম একটু কম হওয়া দরকার, কিন্তু হাজারের নিচে তো কোনো মাছই নাই দেখতেছি।
ভালো মন্দ আছে না।
হ্যাঁ, মানে মাছের দেশ, নদীর দেশ, এই দেশে যদি 1000 টাকা।
পদ্মার মাছ পাইবেন না।
আপনাদের সব পদ্মার মাছ?
পদ্মার মাছ।
আচ্ছা, আরিচার মাছ বিক্রি করেন। দর্শক শুনলেন
এই ইলিশ আপনি ওদিকে পাইবেন না, এরকম ইলিশ পাইবেন না, তাজা পাবেন না।
না, ইলিশ তো আর নদীতে মানে পুকুরে হবে না।
না না, আছে তো আবার কি কয়, কলস্টরের মাছ বাজারে না।
শুভ সকাল দর্শক, মাহে রমজান, আজকে সম্ভবত 19 রমজান। আমরা এসেছি আজকে মিরপুর 6 নম্বর
কুঠিয়ারি
মাছ বাজারে। একটু আজকে এখানে মাছের দামগুলা দেখব, মাছের দামগুলো জানাবো আপনাদেরকে। চলুন একটু দেখি। বড় বড় মাছ, অনেক বড় বড় বোয়াল, আয়ের।
না, আসলে 1500 টাকা
ভাই আসসালামু আলাইকুম। এই আইটটা কি দেশি? কত কেজি এটা?
কেজি,
1800 টাকা কেজি। এটা ওজন কতটুকু হবে?
7 কেজি 7.5 কেজি হবে।
7 কেজি, 7.5 কেজি। 1800 টাকা কেজি। আরেকটা অনেক বড় বোয়াল আছে একটা পাশে। আর বোয়ালটা কত কেজি?
ওয়ালটা 1700 টাকা।
1700 টাকা কেজি। নদীর এইগুলা
আরিসার মাছ, পদ্মার মাছ।
পদ্মার আড়িচার, বলতেছে আড়িচার মাছ 1700 টাকা এই বোয়ালের কেজি। আর এই বড় আইটটা হচ্ছে 1800 টাকা কেজি চাইতেছে আড়িচার। আচ্ছা, আরেকটু দেখি ওনার কাছে। আর এই কাজলি বলছেন 1500 টাকা কেজি।
সবটি যদি আবার এসে 1500 টাকা কেজি যায় তাও আমার ভালো হইব। ভাই আমরা কত হইছে? না না ভাই, তাহলে
আর এইখানে ছোট বোয়াল আছে মানুষ।
চেলা আছে, বাইলা আছে, কেনাকাটা দেখেন।
ভাই, একটা পলিথিনে দেন না মাছটা,
শিং কত বিক্রি করলেন?
একটা পলিথিনে দিয়ে।
শিং কত বিক্রি করলেন?
1800 টাকা কেজি পড়ছে বেচাল
1800 টাকা কেজি। দেশি
দেশ মানে একবার বড় মাছ তো।
বড় শিং, বড় শিং 1800 টাকা কেজি বিক্রি করছেন। একটু দেখাই আপনাদেরকে কি শিং।
এটা আবার কম দাম, এটা আপনি 1300 টাকা করে ধরুন।
এটা কত? ও, এটা 1300। আর এটা 1300। আর বড়টা বিক্রি করছেন 1800 টাকা করে। আর বাইলা কত?
তাহলে এটা 1000, ওটা 700 টাকা কেজি।
বাইলাটা 1000 টাকা কেজি। তো দেখলেন দর্শক মাছের দাম। এখানে বড় বড় মাছ আছে, অনেক ধরনের মাছ আছে। দেখি এটা দেখাই আপনাদেরকে। এই ট্যাংরাগুলো কত করে ভাই? গুলশা আপনার ভাই কত করে গুলশা? 1200 টাকা কেজি। এগুলো কি নদীর না চাষের? বিলের। বিলের 1200 টাকা কেজি। আরে চিতলটা কত একটু বলেন না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চিতলটা 800 টাকা কেজি রাখা যাবে। ভাই বাইম কত করে?
বাইম কেজি 1600 টাকা।
1600 টাকা।
এটা জেতা স্যার, এখনো তাজা আছে মনে হয়।
আর এই বাইলা কত করে?
বাইলা স্যার একদম রাখা যাবে 1200 টাকা কেজি।
1200 টাকা।
এই সব মাওয়ার মাছ স্যার।
মাওয়ার
এই ইলিশ মাছ দেখেন একবার তাজা, ছোট মানে তাজা কি দেখছেন?
ছোট ছোট ইলিশ, ইলিশ কত করে? হ্যাঁ কত করে?
ইলিশ স্যার একদম 1400 টাকা কেজি রাখতে পারবো।
1400 টাকা। আর এখানে কি ট্যাংরা আর ইয়ে গুলশা আর চিংড়ি সব মেশানো,
হ্যাঁ, নদীর মাছ। জি জি, সব মিক্স।
এটা কত করে?
এটা কেজি নিতে পারবেন একদম 1200 টাকা কেজি।
1200 টাকা একদম।
জি। আবার এই যে কালীবাউস আছে,
আর এই কালীবাউস কত?
কালীবাউস একদম 800 টাকা কেজি রাখা যাবে।
800 টাকা কেজি। দেশি,
দেশি, এখানে আল্লাহর রহমতে যা দেখেন সবই দেশি, নলাটা পর্যন্ত দেশি স্যার।
সব দেশি। হ্যাঁ এটা কত করে?
এটা কেজি একদম 800 টাকা।
কাজকি, এটা কি ফুলছুরি?
না, এটা ফুলচুরি মাছ, এটা পাইবেন আর কয়েকদিন।
800 টাকা। ও আর ওই যে রিটা মাছ কত?
রিঠা কেজি একদম 1400 টাকা রাখা যাবে। সব জ্যান্ত দেখছেন।
সব জ্যান্ত রিটা 1400 টাকা।
বাইন কেজি 1600 টাকা।
আর এই কই মাছ কত করে?
ওই মাছটি সব ঠিকা, ওই মাছগুলো সব ঠিকা নিলে সব 4-4 হাজার টাকা রাখবে।
ঠিক আছে, কত? দেশি
দেশি মানে অরিজিনাল। এই দেখেন কাঁচা হলুদ
কইগুলো বড় বড় কই, সব ঠিকা নিলে 4000 টাকা। হ্যাঁ,
দেখছেন,
4000 টাকা। দুইটা ইয়ে আছে, শোল মাছ। শোল কত করে?
শোল এক একটা 1.5 কেজি সাইজ,
কত?
এগুলা 1200 টাকা কেজি রাখা যাবে।
1200 টাকা কেজি। মাছের দাম কি বেশি ভাই?
বাইলা 1200 টাকা কেজি রাখা যাবে।
এখানে টাটকিনা আছে আর ছোট দুইটা কাতল আছে। বাইলা 1100 করে বাইলা বিক্রি করতেছে। এখানে মাছের বেশ দাম বোঝা যাচ্ছে দর্শক। আমরা একটু এইখানে দেখাই।
সবটির দাম চাইলে 3000, সবটি একদম 2500 টাকা যাবো। বেচা কিনা শেষ।
একদম 2500 সবগুলা। কই দেশি?
দেশি
আর শিং কত করে?
সিং 1200।
দেশি সিংড়া 1200।
শিং 1200 কেজি। ইলিশ কত করে ভাই?
ইলিশ কোনটা?
এটা বড়টা
বড়টা 3500 টাকা কেজি।
3500 টাকা কেজি,
কি দেয়
তাজা হাই রে, কি
কি দেয় মাছ? ইলিশ তো কই আমার টাকা আছে, মাছ পাইব, মাছ পাওয়া লাগবো না, টাকা হলে কি মাল পাওয়া যায়?
বড়টা 3500।
2420 টাকা। এদিকে
এখানে একটা বড় পাঙ্গাস।
অরিজিনালটা স্যার বাংলা 1400 টাকা।
পাঙ্গাস কত করে ভাই? 1400 টাকা কেজি।
ও ভাই ভাই,
বলতেছে এটা নদীর পাঙ্গাস, 1400 টাকা পাঙ্গাসের কেজি।
হ্যাঁ একদম।
আর এই কাজলি কত?
কাজলি 1600।
এটা কি বাসা না ঘাউড়া?
এটা বাচ্চা মাছ আর পোয়া মাছ, পদ্মার পোয়া। এটা কেজি 1200,
কত করে? 1200 টাকা কেজি। আর এই বাইলা কত বেচতেছেন?
তাহলে 1400 টাকা কেজি।
1400 টাকা বাইলার কেজি।
ডানে বা মাছের পদ্মা নদীর তাজা মাছ।
মাছের কি দাম বেশি ভাই?
না,
হ্যাঁ, এখন রমজান মাসে তো মাছের দাম একটু কম হওয়া দরকার, কিন্তু হাজারের নিচে তো কোনো মাছই নাই দেখতেছি।
ভালো মন্দ আছে না।
হ্যাঁ, মানে মাছের দেশ, নদীর দেশ, এই দেশে যদি 1000 টাকা।
ভাইয়া
আপনাদের সব পদ্মার মাছ? আচ্ছা, আরিচার মাছ বিক্রি করেন। দর্শক
এই ইলিশ আপনি ওদিকে পাইবেন না, এরকম ইলিশ পাইবেন না, তাজাটা পাবেন না।
না, ইলিশ তো আর নদীতে মানে পুকুরে হবে না।
না না, আছে তো আবার কি কয়, কলস্টরের মাছ বাজারে না।
হ্যাঁ, সুন্দর মাছ। দর্শক আমরা আরেকটু এই পাশে একটু দেখাই, এই পাশের মাছগুলো একটু দেখাই। এই পাশেগুলো কাজ কি আপনাদের এগুলো?
1600, একদম 1500 টাকা কেজি।
আচ্ছা, এগুলো ওই ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম। আপনার এই বাইম কত করে?
দাম 1200 টাকা কেজি।
1200 টাকা। আর এই বাইলাটা কত?
তাহলে 1100।
1100। এই বোয়ালগুলো কি দেশি নাকি?
হ্যাঁ, দেশি মাছ।
কত করে বোয়াল?
বল কেজি 900 টাকা,
900 টাকা। আইটটা?
1000 টাকা কেজি।
আইর 1000 টাকা। বাইম বেচতেছেন কত করে?
রান মাছ 1000, 1100, 900 টাকা।
1000, 1100, 1200, যেভাবে যার কাছে যত। এখানে একটা গুতুম দেখতেছি, গুতুম কত করে?
প্রথম 700 টাকা কেজি।
700 টাকা গুতুমের কেজি। বাতাসিটা
বাতাসে 1400 টাকা কেজি।
1400 টাকা বাতাসির কেজি। আর এইদিকে কাকিলা আছে, কাকিলা আর মেনি।
মেনি 700, কাকলি 800,
মেনি 700, কাকিলা 800। পোয়া মাছটা পোয়া 500।
পোয়া মাছ 500 টাকা কেজি।
এই ফুট ইয়েটা কি সরপুটি কি দেশি?
হ্যাঁ, দেশি সরবত 450।
কত? 450। দর্শক দেখলেন মাছের দাম, মিরপুর 6 নম্বর ঢাকা। মাছের দামগুলো আপনাদেরকে জানালাম। এটাও তো মনে হয় নদীর
হ্যাঁ, নদীর মাছ।
ডিমা চিংড়ি।
ডিমা চিংড়ি 1200 টাকা কেজি।
কত করে? 1200 টাকা কেজি ডিমা চিংড়ি।
একদম পদ্মার চিংড়ি
ও, আর ওই চেলা কত করে?
খেলা 900 টাকা কেজি।
900 টাকা। টাটকিনা
কাতলা 600 টাকা কেজি।
600 টাকা টাটকা,
নদীর টাটকা।
স্যার এদিকে আসেন।
নদীর টাটকিনা। দর্শক সবই দেখলেন,
বাইলা কত এটা?
এটা দাম চলে 1200, একদম 1100 টাকা রাখা যাবে।
কত?
একদম 1100 বাইলা। একটু দেখি কিনে দেখি আপনাদেরকে।
ভাই আমরা তো ভালো জিনিস আনি ভাই, 10 টাকা বেশি দিয়ে আনি, জিনিস ভালো আছে।
এই পাশে দেখেন, এই পাশে যে মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে, লাইন ধরে অনেকেই মাছ কাটতেছেন। এইদিকে দেখি ভাই, কোরাল কত করে? 950 কোরাল।
আর এটা কি ভাঙড়? ভাঙড় কত করে? 800। আর খোল্লা বাটা
খোলা বাটা 650।
650। এখানে কয়টা আইট দেখতেছি, এই আইটগুলো কত করে?
900 টাকা দেশি বুঝিয়ে।
900 টাকা আইট। আর এই পাঙ্গাসও কি দেশি?
দেশি, দেশিটা
পাঙ্গাস কত?
আমার 900।
900। বড় পাবদা, পাবদা কত করে?
আপনার 650।
650। আর ওই চিংড়িটা
1000।
1000 টাকা চিংড়ি। দর্শক দেখলেন, আর একটু দেখাই আপনাদেরকে, মোটামুটি সব মাছই আপনাদেরকে দেখতে ফেলেছি। আর শোল কত করে ভাই? শোল কত করে? 700 টাকা শোলের কেজি। আর এই মলা কত করে? 450 টাকা মলার কেজি। এই পাশে দেশি চিংড়ি, দেশি কই, দেশি কই কত করে ভাই? দেশি না, এটা চাষের। চাষের কত করে? 250। আর এই পাঙ্গাসটা 300। এগুলো চাষের 300। ওই পাশে আর একটু দেখি।
স্যার দেশি কত স্যার?
হ্যাঁ
দেশি কই আছে? এদের কই দেয়?
না, দেশি, দেশি কই কত করে? 1200 টাকা কেজি। দেশি কই 1200 টাকা কেজি। Thank you ভাই,
একশো কম দেন স্যার, লই যান স্যার, 60 বাজে পড়ি স্যার, 1000 কথা স্যার।
রাখেন। আর এই বোয়ালটা কত?
বল কেজি 1000 টাকা, 1200 টাকা।
না,
1000 1000।
কাজকি কত বেচতেছেন?
কাশি 700।
700।
চাষি মাছ তো ববসা আনন্দ লাগে, দাদা লাভ হয় আর ববসা আনন্দ লাগে।
হ্যাঁ ধরেন, এই পাশে দেখি মাগুর আছে।
এটা
মাগুর কত চাইলেন? 900 টাকা। আর এই ট্যাংরাটা, ট্যাংরাটা কত চাইলেন? 700 টাকা। এই চিংড়িটা কত ভাই? 800। কি কত? 450। টাকি। এগুলো কি চাষের? এটা চাষের। এটা কত করে? মাগুর 600। শিংও আছে। আমরা একটু ভিতরে যাবো দর্শক ভাই, এই পাশে একটু দেখাই। এই গুলশা কত করে ভাই?
700 800।
700 টাকা, 800 টাকা।
দেশি ট্যাংরা,
দেশি ট্যাংরা, চাষের?
দেশি
চাষের না। আর এই টাটকিনা কত? 700 টাকা। 700 টাকা টাটকিনা। এটাও কি দেশি? সব দেশি। পুঁটি? পুঁটি 500 টাকা। দর্শক, ঢাকা শহরে মাছের দাম শুনতেছেন রমজান মাসে। আজকে 19 রমজান। আপনাদেরকে মাছের দামগুলো জানাচ্ছি। এখানে বড় বড় দুই চার তেলাপিয়া আছে। তেলাপিয়া কত করে ভাই?
300 টাকা।
300 টাকা কেজি তেলাপিয়া।
দেশি
দেশি তেলাপিয়া, সবই দেশি। আর এই বোয়াল দুইটা
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা বোয়ালের কেজি,
নদীর বল
নদীর বোয়াল। আপনাদেরকে বলি, এটা হচ্ছে মিরপুর 6 নম্বর। দর্শক, মিরপুর 6-এ আপনারা দেখতেছেন মাছ বাজারে মাছের দাম। এখানে চৌবাচ্চাতে রুই কত করে কেজি বেচতেছেন ভাই?
কয় কেজি সাইজ?
1.5 কেজি, 2 কেজি?
1.5 থেকে 2 কেজি 320 টাকা।
হ্যাঁ। আর বড়গুলা
3 কেজি আলা 360 টাকা।
360 টাকা।
4 কেজি আলা 450 টাকা।
ওকে,
দিয়ে নিয়েছি ভাই।
টাটকিনা 600 টাকা করে বিক্রি হয়ে গেল।
বাদ দিতে করবো পারলে
চিংড়ি আছে। এই চিংড়িটা কত করে ভাই?
চিংড়ি একদম 1000 দাম
একদম 1000।
600 টাকা কেজি দাম।
এই রুইটা কি দেশি? কত করে রুই?
এই যে লড়ে বল এখন লড়ে
এই রুইটা কত? রুইটা কত?
রুই কেজি 600,
600 টাকা কেজি। আর এই বোয়াল কত? বোয়াল 1200।
1200। জেতা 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 বড় এই রডটা
জেতা 1200 টাকা। দর্শক, মিরপুর 6 নম্বর মাছ বাজার, মাছের দামগুলো আপনারা দেখতেছেন।
ভাই অনলাইন
হ্যাঁ হ্যাঁ, এটা কত করে ভাই?
অনলাইন এটা কেজি 600 টাকা।
600 টাকা। 600 টাকা কেজি। এদিকেও কি সমান?
হয় কি সমান 600।
600, 600। আর এই রুই মাছটা কত?
দুই মাছ টাকা 400 টাকা কেজি।
400 টাকা। এই বড় পাবদাগুলা
পাবদা দিবেন 400।
400। এখানে বড় বড় বোয়াল আছে, বোয়ালগুলো কি দেশি? 700 টাকা।
আপনি কি চিংড়ি ডিম কয় কেজি পড়ে? 1 কেজি।
ইলিশ আছে। ইলিশ কত?
ইলিশ দাম কমই আছে,
কত?
ইলিশ কেজি 1200।
1200 টাকা কেজি ইলিশের।
ভালো আছেন? কি নেবেন?
এই পুঁটি মাছ কত করে ভাই
কতটুকু নেবেন? আধা কেজি না এক কেজি?
বলেন? 1 কেজি।
এক কেজি 800।
পুঁটির কেজি 800 টাকা,
কি আরো কম হইব না বেশি হইব? বল কেজি 1100 টাকা।
বোয়াল 1000 টাকা কেজি। আর এই চিংড়িটা কত?
ওই দামি।
1000 টাকা। দর্শক, মিরপুর ৬ নম্বর মাছ বাজার। এই কাতলটা কত ভাই কেজি? বড়টা 1000 টাকা। আর মাঝেরটা? মাঝেরটা 700 টাকা। আর এই রুইটা কত? 600। পুঁটি কত বেচতেছেন? 700 টাকা। চাপিলা দেখতেছি নতুন এখানে। চাপিলা কত? 600। আর এই চিংড়ি মামা, চিংড়িটা কত জানেন না? আচ্ছা, আইরটা কত? আইর 1200 টাকা কেজি আইর।